সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। আমার আজকে মেয়ের আজকে স্কুল নাই, ওর আজকে ক্লাস পার্টি, কারণ ওর কালকে ক্লাস শেষ হয়ে গেছে, ক্লাস নাইনের ক্লাস শেষ। দেখো দেখতে দেখতে নয়টা বছর চলে গেল, আর মাত্র একটা বছর ক্লাস টেনে। ক্লাস টেনে তো বেশি ক্লাসই হয় না, ক্লাস টেনে কিছুদিন ক্লাস হয়, তারপরে এসএসসি পরীক্ষার শুরু হয়ে যায়। আসলে খুব খারাপ লাগে, নয়টা বছর চলে গেল দেখতে দেখতে একদম জলের মতো। এই সেদিন ভর্তি করলাম মনে হলো কেজি ওয়ানে, দেখো এখন দেখতে দেখতে ক্লাস নাইনও শেষ হয়ে গেল, আর একটা বছর। খুব খারাপ লাগে আসলে, এতদিন ধরে আমারও একটা জার্নি ছিল ছোটোবেলা থেকে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, এটা একটা খুব মজার লাইফ। একটু কষ্ট হলেও খুবই মজার লাইফ। এই লাইফটা আসলে যেমন ওর চলে যাচ্ছে, আমারও চলে যাচ্ছে। হয়তো ভবিষ্যতে আরও আরও বড় বড় জায়গাতে পড়বে, কিন্তু স্কুল লাইফের মজাটা আসলে অন্যরকম, তাই না? তো এই তো ব্যাপার, আমাদেরও খুব খারাপ লাগছে, আমারও হচ্ছে এই সময়টা, কারণ যতদিন ছোটো থাকে ততদিনই বাচ্চা কাচ্চা কাছে থাকে, বড় হওয়া মানেই তো বাইরে চলে যাওয়া, তাই না? বাবা মার কাছ থেকে চলে যাওয়া, দূরে চলে যাওয়া। যাই হোক, ওর বন্ধু, ওর একটু মনটা খারাপ, ক্লাস শেষ হয়ে গেল, ক্লাস নাইনে শেষ, আর টেনে তো সময়ই নাই, কিছুদিন ক্লাস হয়ে আবার এসএসসি পরীক্ষা শুরু হয়ে যায়, তারপরে আবার যে যার মতো বিভিন্ন জায়গাতে বিভিন্ন কলেজে, এমনকি আমরাও হয়তো সিলেট থেকে চলে যাব, নিজেদের এলাকাতে যাই হয়তো ওকে আবার ইন্টার ভর্তি করবো, কিংবা যেখানে আর কি চান্স পায় সেখানে দিব, এই ব্যাপার। তো একটু মনটা খারাপ, আজকে ক্লাস পার্টি, তো আজকেও যাবে স্কুলে, আজকে ক্লাস হবে না, পার্টি ক্লাস পার্টি সে হয়ে একটা দিকে চলে আসবে। এই জন্য সকাল সকাল আমি একটু খিচুড়ি ডিম ভাজি করে দিলাম, যাতে ও পেটে থাকে, কোনো সমস্যা না হয়। ঠিক আছে, আমার ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো, সঙ্গে থাকো। ঠিক আছে, পরে আসছি। পান সুপারি নিব, পান সুপারি কলা, পান সুপারি কলা নাই না? কলা নাই?
পান সুপারি কলা, কলা নাই, খালি পান সুপারি নিতে।
আচ্ছা, তো পান সুপারি দেন, পূজার জন্য নেব। কত জিনিস,
তিরিশ আর বিশে পঞ্চাশ, ষাট, সত্তর।
হলুদও আছে।
পান দশ টাকা, সুপারি দশ টাকা, কর্পুল কয়টা?
অবশেষে কলা পেলাম, অনেক কলা, এখানে অনেক ফল এখন।
না আছে অনেক।
দিদি কিতা লাগবো?
হ্যাঁ দেখি দেখি কি লাগে। কত ফল, এদিকে ড্রাগন আছে,
নাই যাই।
সব টাটকাই আছে। একটু বাইরে গেছিলাম, তো এগুলো নিয়ে আসলাম পূজার জন্যে, কালকে আনতে ভুলে গেছি। এই যে নকুলদানা, একটু কলা, পান সুপারি, আর এটা যে কর্পূর, একটা কর্পূর, একটা কর্পূর দুইটা আনছি। কর্পূরের ভীষণ দাম, দুইটা কর্পূর এগুলো নিয়ে আসলাম। এখন আমি স্নান টান করে পূজা পূজা দিয়ে নিই, তারপরে রান্নাবাড়ি করব। আজকে রান্নাবাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব না, আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার। আজকে ছোলার ডাল, ভাজি, চাটনি এসব আর কি করবো। যে আজকে হলো নিরামিষ বৃহস্পতিবার, নিরামিষই খাই বৃহস্পতিবার দিন আমরা। মেয়েকে শুধু দিছিলাম, কারণ মেয়ে তো আজকে ক্লাস পার্টি, ও বাইরে এমনিতেই হচ্ছে স্কুলে টিফিন তো দিবেই, সিঙ্গারা কেক টেক, ওই জন্য ভাবলাম ওকে একটু ডিম ভাজি করে দিই আর কি। আমরা সব বাসাতে নিরামিষ। তো ঠিক আছে, পরে আসছি।
এ দেখো বন্ধুরা, আমি আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার আমি আলতা পরি। এ দেখো আমি আলতা পরে নিচ্ছি পায়ে, পাটা দেখালাম, কিছু মনে করো না, যেটা হাতেও দিছি, ইচ্ছা করলো হাতে দিতে। কে কেমন মতো বৃহস্পতিবার করে আলতা পরো জানিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এ দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে। আমি এখন গোপালকে শয়ন দিয়ে দিব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে থাকো খুব ভালো থাকো, আনন্দে থাকো। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকো, আনন্দে থাকো। Tata, bye bye.